বন্ধুরা, তোমরাও কি খেয়েছো কখনো এইরকম নরম তুলতুলে পরোটা? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। আর একবার যদি বানিয়ে খাও তাহলে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে তোমাদের কাছে। এতটা সুন্দর হয় এটা খেতে, আর একদিন পর্যন্ত এটা নরম তুলতুলে থাকবে, এতটা সুন্দর হয়, এটা গ্যারান্টি সহকারে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো প্রথমেই আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি। তো সুজিটা আমি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, সুজির মধ্যে আমি অ্যাড করব এক চামচ পরিমাণ ঘি। ঘিটাই দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আবারও এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব আর হালকা আছে এটাকে আমি ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচের কম নুন আর অ্যাড করব এক চামচ পরিমাণ চিনি। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স যখন হয়ে যাবে তখন আমি যে কাপের পরিমাণ আমি সুজি নিয়েছিলাম সেই কাপ পরিমাণে আমি দুই কাপ নিয়ে নেব দুধ, যেটা আমার আগে থেকে জাল করা ছিল। এক কাপ পরিমাণ সুজির জন্য দুই কাপ পরিমাণ দুধ লাগবে এখানে, তাই আমি দুই কাপ পরিমাণ দুধ আমি দুইবারে দিয়ে দেবো।
তো এটাকে আমি নেড়ে নিচ্ছি, এটা ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এটাকে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। লো টু মিডিয়াম আছে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। ইতিমধ্যে এটা ঘন হয়ে আসছে। তো বন্ধুরা দেখো, প্যান থেকে উঠে আসছে, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এবার ডোটাকে আমি নামিয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এটা প্লেটের মধ্যে নেওয়ার পর আমি হালকা ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে হবে, সেই রকম করব। তো বন্ধুরা, আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ দিয়ে দেবো ময়দা এর বাইন্ডিংয়ের জন্য। তো ভালোভাবে এটাকে আমি সুজির মধ্যে মিক্স করে নেব।
তো বন্ধুরা, আমি এটাকে মিক্স করে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি, মানে খুব সুন্দরভাবে ডোটা হয়েছে, একদম সফট। এর মধ্যে থেকে আমি এবার লেচি কেটে নেব। তো এখান থেকে আমি এবার লেচি কেটে নেব। প্রথমে লেচিটাকে নিয়ে আমি ভালোভাবে হাতে করে গোল করে নিচ্ছি। সবগুলোই আমি এরকমভাবে করে নেব। ঠিক এইরকমভাবে সবগুলোকে কিন্তু আমি প্রথমে গোল করে নিয়েছি। তারপরে একটা বেলনা চাকি নিয়েছি, এর মধ্যে আমি একটা লেচি নিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে দিয়েছি, দিয়ে দিয়েছি ময়দা। এবার হালকা হাতে এটাকে আমি বেলে নেবো, একটু পাতলা করে বেলে নিতে হবে। তো ঠিক এইরকমভাবে বেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার একটা রেডি হয়ে গেছে। এক্সট্রা ময়দাগুলোকে একটু ঝেড়ে নিতে হবে। তো তুলে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। তো আর একটাকেও আমি সেম প্রসেসে বেলে নেবো। প্রথমে হাতে করে প্রেস করে চ্যাপটা করে ময়দা দিয়ে দিয়েছি এর উপরে, তারপরে এটা হালকা হাতে বেলে নেবো। তো দেখো আর একটাও আমার রেডি হয়ে গেছে। সেমভাবে আমি সবগুলোকেই কিন্তু বেলে নিয়েছি।
তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে চাপিয়ে দেবো আমি একটা কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই পরোটাগুলোকে ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পরোটাগুলোকে ভেজে নেব। তো একটা আমি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। একবার যদি বানাও তা বারবার বানানোর জন্য তোমার রিকোয়েস্ট আসবে। আর অন্য পরোটা খেতে কিন্তু ইচ্ছাই যাবে না, এতটা সুন্দর হয়, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি তোমাদেরকে। তো এটাকে আমি এবার উল্টিয়ে নেব, একটু হালকা হাতে উল্টিয়ে নিতে হবে। খুব সাবধানে এটাকে উল্টিয়ে নিতে হবে, যেহেতু এটা সুজির তার জন্য একটু নরম এটা বেশি। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো আরেকটাকেও আমি ভেজে নেবো সেম প্রসেসে। আর দেখো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে এটা কিন্তু ফুলে যাচ্ছে। তো এটাকে আমি একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে আরও সুন্দরভাবে ফুলে যায়।
তো এটাকে আমি হালকা হাতে উল্টে নিয়েছি। এরপর এটাও রেডি হয়ে গেছে, এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। সেমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখো বুঝতেই পারছো হাতে নিয়ে। তো একবার হলেও এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানাবে। একবার খেলে এই রেসিপিটা কিন্তু আর অন্য কিচ্ছু পরোটা খেতে ইচ্ছা যাবে না, এতটা সুন্দর হয়। তো আমি একটাকে তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, আর দেখো কতটা সুন্দর, মানে একদম পকেটে নিয়ে যাওয়া যাবে এতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, ভাঁজ করলে একদম ছোট হয়ে যাচ্ছে। তো দেখো এই তো দেখেই বুঝতে পারছো। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আশা করছি ভিডিওটাকে তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।